এটা হচ্ছে পূর্ব ভোগালী চিরসাথী সংঘ ক্লাব। আমাদের খেলা স্টার্ট হবে 11টা থেকে, এরা ফাইনাল যতক্ষণ না শেষ হবে ততক্ষণ চলবে।
খেলাটা হতো, আজ থেকে 4 বছর এই খেলাটা বন্ধ আছে। তা কোনো একজন বলেছিল যে এই খেলাটা দিয়ে একবার করে দেখাক। তা সেই জন্য আমরা সেই আবেগে আমরা গ্রামবাসী সকলেই আলোচনা করি, এই খেলাটা আমরা ফের পরিবেশ তৈরি করি।
ইনশাল্লাহ সাকসেসফুল তো করবোই। আমাদের যা ছেলেপিলে, আমরা যা সবাই একসাথে একজোট হয়ে আছি, আমরা ইনশাল্লাহ সাকসেসফুল করবোই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। ভাঙড় বিধানসভাতে ভাঙড় 2 নম্বর ব্লক ভোগালী গ্রামে চিরসঙ্গী ক্লাবে একেবারে এই মুহূর্তে ISF পক্ষ থেকে বা সাধারণ মানুষরা মিলে একেবারে জানেন ভাঙড়ে শুধু নয় বাংলা জুড়ে দুর্নীতি হচ্ছে, সেই কারণে কোনো এক দল থেকে বা একেবারে ডাইরেক্ট বলা দরকার শাসক দল থেকে তারা সরে আসে। তারপরে শাসক দল থেকে একাধিক হুমকি বা ঠেট আসে, এই খেলা করিয়ে দেখাক বা এই খেলা তারা সাকসেসফুল করে দেখাক, এমনটাই বার্তা দিয়েছিল। আর সেই একেবারে জানেন ভাঙড়ের ISF নেতাকর্মী মানে সাধারণ মানুষ মানে ভাঙড়ের মানুষ মানে সে যেটা সাকসেসফুল করার চিন্তাভাবনা করে সেটা সাকসেসফুল করে দেখায়, সে নেতা হোক আর কর্মী হোক কারো পরোয়া করে না। আর সেই তেমনই সাকসেসফুল করার পরে এই ভাঙড় বিধানসভাতে বা একাধিক নেতাদের তাহলে ঘুম ছুটে গিয়েছে বা তাদের কিন্তু ঘুম হারাম হতে শুরু হয়েছে। কেন? তারা কিন্তু সাকসেসফুল করে ফেলেছে। রাত পার হলে কাল সকাল থেকে সেই ভাঙড় বিধানসভাতে ভোগালী গ্রামে খেলার আয়োজন এবং ক্লাব কমিটি আছে একাধিক, আমরা তাদের সঙ্গে কথা বলবো। এবং ফার্স্ট প্রাইজ 25,000 টাকা, সেকেন্ড প্রাইজ 20,000 টাকা, এমনটাই। এবং এই যে খেলার আয়োজন হয়েছে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব এবং কি বার্তা জানাচ্ছেন। রাত পার হলেই সেই ভাঙড়ে এক ঐতিহাসিক ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, ISF দুই দাপটে নেতার দু সাইডের ছবি, কি বলবেন? এটাই কি
এটাও মনে করো তাই, আমরাও একবার চাই ফুটবল খেলা দিয়ে মানুষের জনসংখ্যা যাতে বাড়ানো যায়, ঠিক আছে, তার জন্য আমরা এই আয়োজনটা করা হয়েছে, ঠিক আছে, ISF তরফ থেকে। বলো।
কোনো এক নেতা খবর এসেছিল যে গোপন সূত্রের খবর, কোনো এক নেতা বলেছিল এই খেলা করিয়ে দেখাক বা সেই একেবারে সফল করে দেখাক ISF ছেলেরা, কি বলবেন?
হ্যাঁ,
তার কি একেবারে পাল্টা অ্যাকশন?
নেতা অনেক কিছুই বলে, নেতা আমাদেরকে চানাচুর কোম্পানিও বলেছে আমরা নাকি চানাচুর কটকটি ভাজা। তা আমরা চাই এই চানাচুর কটকটি ভাজা আমরা যে কোম্পানিটা খুলেছি এই কোম্পানি আস্তে আস্তে আমরা বড় হব। আর যিনি এই চানাচুর কটকটি ভেজে বড় হয়েছে তানাকে আস্তে আস্তে কোম্পানিটাকে যাতে দুর্বল করা যায় আমরা সেই চেষ্টাই এই চানাচুর ভাজাটাই করবো, এটাই আমাদের হচ্ছে শপথ।
এই যে ইতিহাস একেবারে যে তাদের পাল্টা বারংবার দেখি ISFরা যেটা একেবারে সফল করার চেষ্টা করে সেটা সাকসেসফুল করে দেখায়, এটা ফের একটা আর একটা অন্য ইতিহাস চ্যালেঞ্জ দিল, চ্যালেঞ্জ একেবারে অ্যাকসেপ্ট করে যে সাকসেসফুল করে দেখালেন বা একেবারে আর রাত পার হলেই কাল সকাল থেকে এখানে খেলা শুরু, কি বলবেন? এটা একটা কি আপনাদের গর্ব যে এটা সাকসেসফুল করতে পারলেন?
ইনশাল্লাহ সাকসেসফুল তো করবোই। আমাদের যা ছেলেপিলে, আমরা যা সবাই একসাথে একজোট হয়ে আছি, আমরা ইনশাল্লাহ সাকসেসফুল করবোই। তার জন্যই তো এতটা খাটাখাটনি, এত ছেলেপিলে আমাদের সবাই একসাথে আজকের এই সারা দিন রাত আজ এক মাস ধরে এই পরিশ্রম চালিয়ে যাচ্ছে সব ছেলেরা। নিশ্চয়ই আমরা সাকসেসফুল করব।
এই এলাকার মা বোনদের জন্য কি বলবেন? রাতের বেলাও তারা কিন্তু এখানে ভিড় লাগিয়ে দাঁড়িয়ে আছে কাল সকালের অপেক্ষায়, কি বলবেন?
মা বোনেরা আসুক, কালকে দেখুক। আমরাও চাই আরও পাশে আসে যারা আমরা ভাঙড়বাসী যত লোক আছে এসে দেখুক যে ভাঙড়ে আমরা ISF তরফ থেকে একটা বড় টুর্নামেন্ট দিতে চলেছি, যাতে সফল হয় এই চেষ্টাই আমরা গ্রামবাসীর কাছে কামনা করব।
জি, কোন এলাকাতে হচ্ছে বা কটা থেকে শুরু হবে, কোন তারিখে?
এটা হচ্ছে পূর্ব ভোগালী চিরসাথী সংঘ ক্লাব। আমাদের খেলা স্টার্ট হবে 11টা থেকে, এরা ফাইনাল যতক্ষণ না শেষ হবে ততক্ষণ চলবে।
এটা আমরা সাধারণ মানুষ চিন্তা ভাবনা করে এক জায়গায় বসে এই খেলাটা হতো। আজ থেকে 4 বছর এই খেলাটা বন্ধ আছে। তা কোনো একজন বলেছিল যে এই খেলাটা দিয়ে একবার করে দেখাক, তা সেই জন্য আমরা সেই আবেগে আমরা গ্রামবাসী সকলেই আলোচনা করি, এই খেলাটা আমরা ফের পরিবেশ তৈরি করি 2025।
কোনো একজনা বলতে কোনো কি শাসক দলের পক্ষ থেকে হুমকি না কি কিছু বলে?
না, এখানে কোনো হুমকি ঝুমকি কিছু চলবে না কো, আর কেউ হুমকি দেবে না কো। এটা
কারা বলেছিল যে খেলাটা করে দেখা?
কারা বলেছিল এটা আমরা তানার কাছেই থাকতাম, ঠিক কোনো একজনা ব্যক্তি তানার কাছেই থাকতাম, তিনি নাম ধরতে ঘেন লাগছে এটাই।
নাম ধরতে ঘৃণা লাগছে। কি বলবেন, কেমন লাগছে এই যে রাতে, ঠান্ডা রাতে মানুষের যে ভিড়, মানুষ কিন্তু আসছে,
এই দেখো একটা কথা বলি শুনুন, গ্রামে উৎসাহ এমনি সবাই একটু ভালোবাসে, কেন আনন্দ ছেলেপিলেরা চায়, ওদের জন্য এই পরিবেশটা তৈরি করা। এবার গ্রামের মানুষ আরও আমার অঞ্চলের মানুষ আছে, ভাঙড়ের মানুষ আছে, তারাই পরিচয় দেবে ভালো কোনটা আর খারাপ কোনটা।
কি বলবেন?